মেষ রাশি, mesh lagna, aries সাইনের জাতক জাতিকাদের আগত বছর দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের রইল। প্রতিবেদনটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ মাসে কিন্তু আমরা স্বামীজির জন্মজয়ন্তী বারো তারিখে, চোদ্দো তারিখে ষটতিলা একাদশী, মকর সংক্রান্তি, সতেরো তারিখে রটন্তী কালী পূজা, তেইশ তারিখে সরস্বতী পূজা এবং নেতাজি সুভাষচন্দ্রের জন্মজয়ন্তী, ছাব্বিশ তারিখে রিপাবলিক ডে এবং উনত্রিশ তারিখে ভৈমী একাদশী পরিলক্ষিত করতে চলেছি। আমরা মেষ রাশির জাতক জাতিকাদের ওভারঅল লাইফ নিয়ে তো আলোচনা করবই, জানুয়ারি মাসে আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, তার সাথে সাথে কিন্তু অশ্বিনী, ভরণী এবং কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় শেষের দিকে থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে কিন্তু আপনাদের এখনও শনির সাড়ে সাতি কিন্তু চলছে, আর এ মাসেই শনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে। বৃহস্পতি কিন্তু এখনও বক্রি আছে এবং আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন বুধাদিত্য লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু সংঘটিত হয়েছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত নেটাল চার্টের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, mesh lagna, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক গ্রহদের সেনাপতি মঙ্গল। আর এবছর দু হাজার ছাব্বিশ সালে সূর্য কিন্তু রাজা আর মঙ্গল কিন্তু সেনাপতি। আপনাদের সেকেন্ড হাউসে মাসটির শুরুয়াত পয়লা জানুয়ারিতে চন্দ্র উচ্চস্থ অবস্থানে করতে চলেছে। তারপর চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশিও কিন্তু পরিবর্তন করবে। গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, তিনি অতিচারী হয়েছেন এবং বক্রীও কিন্তু আছেন। পুরো মাসটি জুড়েই বৃহস্পতি কিন্তু বক্রীই থাকবে। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের ক্ষেত্রে আপনাদের ফিফথ হাউসে ত্রিকোণভাবে গোচর করছে। ভাগ্যস্থানে বুধ, মঙ্গল, শুক্র এবং সূর্যের চতুর্গ্রহী যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। সূর্য চোদ্দ তারিখে মকর সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে। আর ঠিক তার একদিন আগেই কিন্তু শুক্র আপনাদের কর্মস্থানে গোচর করে গিয়েছে। মঙ্গল কিন্তু ষোলো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে প্রবেশ করে উচ্চস্থ হতে চলেছে। সতেরো তারিখে বুধও কিন্তু আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে। তাহলে সতেরো তারিখের পর কিন্তু আমরা চতুর্গ্রহী যোগ আপনাদের কর্মস্থানেই পরিলক্ষিত করব।
রাহু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে আপনাদের লাভভাবে। শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর, পূর্ব ভাদ্রপদে গোচর করছেন আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব ব্যয়ের ভাবে। বিশে জানুয়ারির পর তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করে যাবেন। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব, দেখুন পুরো মাসটি জুড়েই কিন্তু বৃহস্পতি বক্রী হলেও বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকছে। তাহলে ব্যাপক উন্নতি হোক আর না হোক, অবনতির আশা কিন্তু এ মাসে আপনারা পরিলক্ষিত করবেন না। ভাগ্য কিন্তু এ মাসে আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। আটকে থাকা ক্রিয়াকলাপ কিন্তু সম্পূর্ণ হতে পারে এ সময়। বিশেষ করে যদি দেখা যায় তাহলে বলবো আপনাদের তেরো চোদ্দো তারিখের পর থেকে ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনারা প্রাপ্তি করা শুরু করে দেবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, পিতার কর্মের উন্নতি হতে পারে, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো সুখবর কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও প্রাপ্তি করতে পারেন। পুরনো দিনের বন্ধুবান্ধব, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎসব আপনারা প্রাপ্তি করতে চলেছেন। হায়ার স্টাডিজ যারা করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। এবার দেখুন এখানে কিন্তু আপনাদের বৃহস্পতির কিন্তু বক্রী বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমভাবে। তাহলে অবিবাহিত সপ্তমভাবে কিন্তু আবার এখানে আমরা রাহুরও একটা দৃষ্টি পরিলক্ষিত করব। তবে বৃহস্পতি যেহেতু নিজের মিত্রের ঘরকে তিনি দৃষ্টি দিয়ে দেখছেন, একটি জিনিস তো স্পষ্ট, অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো আসবে, তবে সম্মতি প্রদান করবার আগে সব দিক বিচার বিবেচনা করে নেওয়া উচিত। এ সময় একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি বিবাহের ক্ষেত্রে আপনাদের গ্রহণ করা উচিত। বিবাহের জন্য সময় সুযোগ কিন্তু খারাপ নয়, ভালো আছে সময় সুযোগ। তবে বিয়ে করবার আগে একবার যাচাই করে নিন, প্রয়োজনে একটু খোঁজ খবর নিন, তারপর বিয়ে করুন। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। প্রয়োজনে তার সঙ্গে কিছুটা সময় অতিবাহিত করে তারপর বিবাহ করুন। আর এ সময় কিন্তু অবশ্যই আদালত বা কোর্টে যদি কারোর কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। পার্টনারশিপ ক্রিয়াকলাপের জন্য কিন্তু সময় সুযোগ ঠিকঠাক আছে, যদি আপনার জন্মছকে এটি যদি আপনাদেরকে সাপোর্ট করে থাকে। রাহু কে বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু শনির ন্যায় আচরণ করে, লাভভাবে কোনো নেগেটিভ প্ল্যানেট হিউজ ওয়েতে নেগেটিভভাবে ইম্প্যাক্ট করে না। আর রাহু তো ইলেভেন্থ হাউসে ভালোই ফলাফল দেয়, শনির ন্যায় আচরণ করে। শনিও কিন্তু বর্তমানে মার্গী হয়েছেন, আর বিশে জানুয়ারির পর তো তিনি নিজের নক্ষত্রেও গোচর করছেন, আর গুরুরও কিন্তু নবম দৃষ্টি রাহুর উপরে থাকবে। দেখুন কনফিডেন্স তো বাড়বে, তবে মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স কিন্তু কারোর জন্যই ভালো নয়। সুতরাং যেখানে যে যতটুকু দরকার ততটুকুই করুন, অতি ক্ষতি, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটি মাথায় কিন্তু আমাদেরকে রাখতে হবে। আর এ সময় অবশ্যই আপনারা চাইলে আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। যারা বিশেষ করে ফরেনে আছেন, অনসাইটে আছেন, তাদের জন্য কোনো না কোনোভাবে আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি।
অনেকের ক্ষেত্রে লটারি, সাট্টা, জুয়া থেকেও অর্থ উপার্জন করতে পারেন। তবে হ্যাঁ, এজন্য আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকেও কিন্তু সেই যোগ থাকা চাই, এটিও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। রাহুর কিন্তু আবার পঞ্চম দৃষ্টি গুরুর উপরে থাকবে, তাহলে রাহু গুরুর নবপঞ্চমে কিন্তু অবস্থান করছে। যারা online income, digital marketing, work from home, social মিডিয়াতে কেরিয়ার করতে চান, কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করেন, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিংয়ের কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করে চলবেন। আপনি না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন, যার কারণে কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হতেই পারে। অন্যথায় নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির যোগ এই ধরনের সেক্টরে আমরা কিন্তু পরিলক্ষিত করছি। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যাবে। মেষ রাশির জাতক জাতিকারা জানেন, যারা এখনও ফুড হ্যাবিটকে কন্ট্রোলে আনেননি তাদের কিন্তু অবশ্যই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, লুজ মোশন, বুক জ্বালা জ্বালা করা ভাব, গলা জ্বালা জ্বালা করা ভাব, এগুলি আপনারা পরিলক্ষিত করছেন। প্রেমের জীবনে আপনাদের অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকা উচিত। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। এ সময় কিন্তু সেখানে আপনারা বিশেষ করে মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত প্রেমের ব্যাপারে খুব খুব সাবধান আপনাদেরকে থাকতে হবে। যারা ট্রেডিং করছেন, ইনভেস্টিং যারা করছেন, আমি অ্যাজ সাচ হিউজ কোনো প্রবলেম পরিলক্ষিত করছি না। যারা ট্রেডিং করছেন তাদেরকে বলবো সতেরো তারিখ পর্যন্ত আপনারা একটু প্রিকশন নিয়ে চলার চেষ্টা করুন। আর দু হাজার ছাব্বিশ সালের ঠিক কোন কোন সময় ট্রেডিংয়ে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, ইন্ডিয়ার ইকোনমিক্স কেমন থাকবে, জিও পলিটিক্সের পলিটিক্যাল সিনারিও কেমন থাকবে, আপনার পরিবার, বাণী, অর্থ, আপনার ব্যক্তিগত কেরিয়ার, আপনার ব্যক্তিগত শরীর স্বাস্থ্য, ইয়ারলি রাশিফল, বাৎসরিক রাশিফল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর এ সময় যারা আধ্যাত্মিক ক্রিয়াকলাপে যুক্ত হবেন তাদের জন্য সময় সুযোগ ভালো। স্কুল লাইফে যারা পড়াশুনো করছেন তাদের কিন্তু এ সময় কুইক লার্নার আপনারা হতে চলেছেন, খুব দ্রুত শিক্ষা আপনারা গ্রহণ করবেন। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন যদি দেখা যায় তাহলে মঙ্গল কিন্তু ষোলো তারিখে রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাবে আপনাদের কর্মস্থানে এবং মঙ্গল ষোলো তারিখের পর উচ্চস্থও কিন্তু হবে। তাহলে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ যারা করছেন বা যারা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময় সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এই ধরনের সেক্টরে যদি থেকে থাকেন এবং যোগ্য কর্মচারী যদি হয়ে থাকেন তাহলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের পরিলক্ষিত হচ্ছে।
একই সাথে বলবো যে দেখুন, আপ শনির শনি কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে বসে যারা বিদেশে আছেন তাদেরকে লাভান্বিতই করবেন। তবে শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, যদিও মাসের শুরুতে চন্দ্র সেকেন্ড হাউসে উচ্চস্থ অবস্থানে সপ্তাহটি শুরুয়াত করবে। জানুয়ারি মাসের তিন তারিখের পর থেকে স্পেসিফিক ওয়েতে আপনাদের বলবো, পরিবারে কোনো সদস্যের স্বাস্থ্য হানির যোগ পরিলক্ষিত হচ্ছে, তাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর রাখতে হবে। তার কারণে কিছু অর্থের অর্থও কিন্তু খরচ হতে পারে। এ সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্সের দিকে, সঞ্চয়ের দিকে মনোযোগ প্রদান করা উচিত। শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন। পারিবারিক দায়িত্বগুলিকে যেন অবহেলা করবেন না। বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে। শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রোগ ঋণ শত্রুরভাবে থাকছে। অবশ্যই শত্রুপক্ষ দমন আপনারা পরিলক্ষিত করবেন, আশা করি করছেন আপনারা অনেক দিন ধরেই। আর যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে স্পেসিফিক ওয়েতে ভাগ্য আপনাদের সঙ্গ দিলেও হার্ডওয়ার্ক কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ শনির কিন্তু দশম দৃষ্টি ভাগ্যস্থানে কিন্তু আপনাদের থাকতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, সতেরো তারিখের পর সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, একাধিক সংযোগ তো আমরা আপনাদের কর্মস্থানে পরিলক্ষিত করব এবং প্রতিটি গ্রহই কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ফোর্থ হাউসকে দেখবে। আমি তো বলবো স্পেসিফিক ওয়েতে আপনাদের মাসের সেকেন্ড হাফে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যদি ক্রয় করতে চান আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব মাসের ফার্স্ট হাফে করে নেওয়ার, সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হতে চলেছে। মাসের সেকেন্ড হাফে যারা fashion, photography, modelling, news, media, entertainment বা অভিনয়ের জগতে আছেন, অ্যাক্টর অ্যাক্ট্রেসেস আছেন, বা যারা কোনো প্রকার রেস্তোরাঁ, hotel industry, perfume, body spray বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশন ডিজাইনিংয়ের জগতে আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। তবে মাসের সেকেন্ড হাফে সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, এমএলএ এমপিস যারা আছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। মাসের সেকেন্ড হাফে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি গ্রহণ করার থাকে পলিটিক্যাল সিনারিওতে, আপনারা মাসের ফার্স্ট হাফেই করে ফেলুন, এটি আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। আর যারা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা তাদের বলবো বাইরের খাদ্য খাবারকে অ্যাভয়েড করুন, তৈলাক্ত জাতীয় খাদ্য খাবারকে অ্যাভয়েড করুন। প্রেমের জীবনে কোনো প্রকার অশান্তি যেন করবেন না। প্রথম সন্তানের দিকে একটু নজর রাখুন। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই চেষ্টা করতে হবে যতটা স্টক মার্কেট বা ট্রেডিং থেকে আপনারা দূরে থাকতে পারেন। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য দুর্দান্ত। চোদ্দ তারিখের পর কিন্তু আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগ আমরা যেমন পরিলক্ষিত করব, একই সাথে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল আপনাদেরকে রাখতে হবে।
কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মাসের ফার্স্ট হাফটা ভালো হলেও মাসের সেকেন্ড হাফে কিন্তু কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে এবং আপনাদেরও কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বৃদ্ধি পেতে পারে। নজর রাখুন এ বিষয়ে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার এই প্রণাম মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। দেখবেন আগত মাসটি আপনাদের জন্য দুর্দান্ত অতিবাহিত হবে। আজ যারা সূর্যের প্রণাম মন্ত্র জপ করতে পারবেন না, কঠিন বলে মনে হচ্ছে, তারা বলুন ওম ঘৃণী সূর্যায় নামা, ওম ঘৃণী সূর্যায় নামা, সাতবার জপ করুন। সূর্যদেবের যে যন্ত্র হয় সূর্য যন্ত্র, তামার তৈরি, এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখতে পারেন যে কোনো রবিবার, অথবা যে কোনো রবিবার seven running horses of sun, সূর্যদেবের সাতটি ছুটন্ত ঘোড়ার ছবিও কিন্তু আপনারা পূর্ব দিকের দেওয়ালে রাখতে পারেন। এবছর পিতার যত সেবা করবেন ততই আপনারা লাভান্বিত হবেন। পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। সাড়ে সাতি যেহেতু চলছে, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।